জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব অন্য কোনো বিষয় নয়, আজকে আলোচনা করব পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের চাওয়াকে নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে কাল হচ্ছে শুভ নববর্ষ, আগামীকাল তো শুভ নববর্ষ। আমি পরমদয়ালের কাছে প্রার্থনা করি নববর্ষের দিন আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। আর তার সাথে সাথে শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা এটাই প্রার্থনা জানাই যে আমরা যেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিয়েই জীবনে চলতে পারি, জীবনে এগিয়ে যেতে পারি। তো আজকে আমরা আলোচনা করব মানে শ্রী শ্রী ঠাকুর কি চাইলেন আমাদের কাছ থেকে। যেহেতু আমরা ঠাকুরকে ঠাকুর বলেছি, আর ঠাকুরের ইচ্ছাটাই যদি আমরা পূরণ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই নিয়েই আজকের আলোচনা। কাল নববর্ষ, কালকের দিনে আমাদের কি কি করা উচিত সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন আস্তে আস্তে আলোচনা শুরু করা যাক। পরমদয়াল শ্রীশ্রীঠাকুর কেমনভাবে আমাদের থাকতে বললেন? পরমদয়াল শ্রীশ্রীঠাকুর যে বাণীটা দিলেন খুব সহজ, এটা আমরা প্রত্যেকেই কিন্তু মানে করতে পারবো। ঠাকুর বলছেন মানুষ বেশি কিছু চায় না, সে চায় তার সত্তা বান্ধব দরদি, তাই একটু সুভাষী হও। বুঝতে পারলেন মানেটা কি? তাই একটু সুভাষী হও, প্রিয়ের বাঁচা বাড়ার অন্তরায়গুলির নিরোধ প্রয়াসী হও, একটু কুশল কৌশলে সুব্যবহার করো, সক্রিয়ভাবে এমন একটু সেবা দাও ইষ্টানুগ ধর্মপ্রাণতা নিয়ে, যাতে তার সত্তা স্বস্তি লাভ করে উৎসাহ উদ্দীপ্ত হয়ে ওঠে উদ্যমে। তোমার স্বভাবে সম্ভ্রান্ত সামঞ্জস্যের সহিত শ্রদ্ধার্হ চলনসহ এতটুকু সে যদি পায় তবে উদ্দাম হয়ে উঠবে তোমাকে ভালোবেসে। তার ফলে ধর্ম তার জীবনে সহজ হয়ে উঠবে বাস্তব চলনে। তাতে অর্থ থাকে আপনিই সেবা করবে, হবে কামনার সম্পূরণ। নিজেরই উদ্যক্ত কর্মে অনুরাগ উচ্ছল কেন্দ্রায়িত চলন এনে দেবে তার মোক্ষ, আর আর এতে তোমার জীবনও অমনতরভাবে প্রজ্ঞা চেতন সমুত্থানে উদ্দীপ্ত হয়ে চলতে থাকবে। ধর্ম অর্থ কাম মোক্ষে পরিশোভিত হয়ে তাতে তোমারও লাভ অন্যেরও লাভ। পরমদয়াল এমন বাণীটি দিয়ে দিলেন আমাদের যাতে মঙ্গল হয় এবং আমাদের মঙ্গলের সাথে সাথে পারিপার্শ্বিকেরও যেন মঙ্গল হয়। উপস্থিত সকলের দিকে চেয়ে বললেন, আমি চাই যে আপনারা যে রাস্তা দিয়ে চলবেন আপনাদের স্পর্শে রাস্তার ধুলি সোনা না হয়ে সুধা হয়ে উঠুক। সোনা তো পৃথিবীর জিনিস, তা কিনতে পাওয়া যায়, সুধা হলো স্বর্গের জিনিস, তা অমূল্য। আপনাদের স্পর্শে মানুষ সুধা স্বাদ লাভ করুক।
ক্রাইস্ট বলেছেন, যারা তোমাদের কথা নেবে না তাদের বাড়িতে তোমার পায়ের ধুলো ঝেড়ে এসো। আমার মনে হয় তার মানে আজ তারা মূঢ়তা বসে তোমাদের কথা নিতে পারছে না। পরে একদিন তারা হয়তো তোমাদের ওই পায়ের ধুলোর অমৃতময় প্রভাবে প্রভাবিত হতে পারবে। শ্রী শ্রী ঠাকুর একটু পরে বলছেন, আপনারা যদি তাড়াতাড়ি শায়েস্তা হয়ে যান, এরপরে যারা আসবে পরমপিতার দয়ায় তাদের অত কষ্টই করা লাগবে না। দেশের হাওয়াটাকে ফিরায় দিয়ে যান। শিক্ষা ব্যবস্থাকে যদি ঢেলে সাজানো যায়, বিয়ে থাওয়া যদি ঠিক মতো হয়, তাহলে ভারত আবার সোনার ভারতে পরিণত হবে। পৃথিবীর লোক হুমড়ি খেয়ে পড়বে এই ভারত তীর্থে। মানুষ প্রকৃত শিক্ষিত হলে তার দেবগুণ দীপ্ত হয়ে ওঠে। তার দ্বারা মানুষের কল্যাণ বই তার দ্বারা মানুষের কল্যাণ বই অকল্যাণ হতে পারে না। সে হয়ে ওঠে কল্যাণ কল্পতরু বিশেষ। পরমদয়াল পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ঈশ্বর তোমাদিগকে ভালোবাসার অভিধানেই সৃষ্টি করেছেন। ভালোবাসা তোমাদের অন্তরে জন্মগতভাবেই অন্তর্নিহিত। যেই হোক না কেন আর যাই হোক না কেন, সত্তা সম্বর্ধনের অন্তরায় যা, তার নিরোধ করে ভালোবাসায় অঢেল করে দাও তাকে। আচারে ব্যবহারে সেবায় সাহচর্যে চাউনিতে কথায় হাসিতে বিচ্ছুরিত হয়ে উঠুক তোমার ভালোবাসা। আর সেই বিচ্ছুরণে অভিদীপ্ত হয়ে উঠুক সবাই, আকৃষ্ট হয়ে উঠুক তোমাতে অচ্যুতভাবে। আর সেই আকৃষ্ট হৃদয়গুলি তার আকর্ষণে উদ্দীপ্ত উদ্বুদ্ধ হয়ে উঠুক তোমার ভিতর দিয়ে। জলস্মিত জ্বলনে সবাইকে দীপক করে তুলুক। তুমি বিভোর হয়ে থাকো তাতে, বিদ্ধিত হোক সবাই তোমাতে। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে লেখাটা পড়ে যতীনদাকে শোনাতে বললেন। পড়ার পর যতীনদার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, ঠিক হয়েছে? যতীনদা বললেন, হ্যাঁ, খুব ভালো হয়েছে। ঠাকুর বললেন, এই কথা যেন কখনো বিস্মরণ না হয়। আমার ঠাকুর আমাকে এমনি চান, সর্বত্র সবার সঙ্গে ব্যবহারে এই স্মৃতি জাগ্রত থাকা চাই, নচেত হবে না। কহিতে গিয়ে কথার কথা হৃদয় খুলিয়া দিয়াছে, এমন হওয়া চাই। তার কথা কইতে গিয়ে আমি যেন আর আমাতে থাকি না, তিনিময় হয়ে যায়। ভাবের এমন গভীরতা চাই। মেরি ম্যাগডালিনের যেমন হয়েছিল, সে এমনভাবে ক্রাইস্টের কথা বলতো যে মানুষ তা শুনে তার প্রতি ভালোবাসা একেবারে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে কোনোভাবে এই কথা যেন বিস্মরণ না হয়, মানে ভুলে না যায়। আমার ঠাকুর আমাকে এমনভাবেই চান, এইভাবেই আমার ঠাকুর আমাকে চান। তাহলে কেমনভাবে আমাকে চান?
যে দেখুন, বছরের প্রথম দিনে আমরা সব কিছু ভালো করতে চাই, তাই তো? তাহলে আমি সব সময় ঠাকুরের কাছে মানে ঠাকুরের সিংহাসনের সামনে বসে ঠাকুরের মানে ঠাকুরের মুখের দিকে তাকিয়ে জোরহাত করে নিষ্ঠা সহকারে প্রার্থনা জানাই, হে পরম দয়াল ঠাকুর, আমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো। আমার ঠাকুর আমাকে কেমন চান, এই বাণীটির মধ্য দিয়ে কিন্তু তিনি সুন্দরভাবে বলে দিলেন। এই লাস্টের লাইনটা কত সুন্দর দেখুন, বলছেন জলুস্মিত জলনে সবাইকে দীপক করে তুলুক, তুমি বিভোর হয়ে থাকো তাতে, বিধৃত হোক সবাই তোমাতে। এত সুন্দর কথা পরমদয়াল শ্রীশ্রীঠাকুর বললেন। তাহলে আমার ঠাকুর আমাকে এইভাবে চান। কাল শুভ নববর্ষ, নববর্ষের দিনে পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের যে দুটো বাণী পড়লাম, ঠাকুরের কিন্তু চাওয়া মানে এটাই, আমাদেরকে ঠাকুর এরকম ভাবে দেখতে চান। তাহলে এই যে বলে ইচ্ছা পূরণ করো, তার ইচ্ছা পূরণ করে এটা কেবলমাত্র বললেই হয় না, তার ইচ্ছা কি সেটা কিন্তু বাস্তবায়িত করাটা আমাদের প্রধান কাম্য। আচ্ছা, এটা তো হলো। তারপর যেটা করতে হবে, দেখুন কাল শুভ নববর্ষ, আমি আমার ঠাকুরকে সাজাবো আমার সামর্থ্য মতো, তাকে আমি নিষ্ঠা সহকারে ফুল দেব, ফুলের মালা পরাবো। তাছাড়াও আরও একটা কথা কি, ঠাকুরকে কিছু ভালো ভোগ নিবেদন করা খুবই ভালো কথা। তাই আপনারাও চাইলে কাল শুভ নববর্ষের দিনে যেমনভাবে আমি আমার ঘরে আনন্দ করি, খুশি করি, আমার কাজ হচ্ছে আমি আমার দয়ালকে নিয়ে কালকের দিনটা খুব আনন্দ করব। বছরের প্রথম দিনে ঠাকুরকে নিয়ে আনন্দ করলে সারা বছরটাই কিন্তু ভালো কাটবে। তার আশীর্বাদ আমাদের সাথে কিন্তু আছেই। আমাদের কাজ তাকে নিয়ে চলা, তিনি হাত বাড়িয়ে আছেন, আমাদের কাজ তার হাত ধরে নেওয়া এবং তার নির্দেশ মতো চলা। এই নববর্ষের দিন কালকে আপনারা অবশ্যই পরম দয়ালের কাছে প্রণামী নিবেদন করবেন। ঠাকুরকে কালকে অবশ্যই প্রণামী ফুল এবং ভালো কিছু ভোগের আয়োজন করবেন ঠাকুরের জন্য। আমরা নববর্ষের দিনে মিষ্টি খাই, আরও কত ভালো মন্দ খাবার খেয়ে থাকি। আমার ঠাকুর আমার পরিবারের মধ্যে প্রধান এবং তিনি একজন, তিনি যেহেতু একজন, তাহলে তাকে আগে খুশি করা যায়, তারপর অন্য কিছু। যদিও এই কথাগুলো কোথাও লেখা নেই, আমি যেহেতু আমার ঠাকুরকে ভালোবাসি, বছরের প্রথম দিন আমরা আমার ঠাকুরের জন্য এগুলো করতেই পারি, তাই না? আপনারাও কিন্তু অবশ্যই কালকে প্রণামী করবেন, নিষ্ঠা সহকারে প্রণাম করবেন। তার সাথে সাথে ভালো ফুলের মালা এবং পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের কিছু পছন্দের জিনিস নিবেদন করবেন। ঠাকুর আমাদের খেতে ভালোবাসতেন রসগোল্লা। কেন ওই দিন আমরা মানে কালকের দিনে যদি আমরা রসগোল্লাটাই দিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করি কেমন হবে? ভালোই হবে, তাই না? তো যাই হোক, কালকের দিনটি আপনারা নিষ্ঠা সহকারে কাটান, খুব আনন্দ করুন। আর ঠাকুরের কাছে আমি প্রার্থনা জানাই যেন ঠাকুরের পছন্দ মতো হয়ে আমরা চলতে পারি, তাতেই যেন আমাদের নিষ্ঠা থাকে, তার ধ্যানেই যেন আমরা থাকি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।